বিষ্ণবী বলতেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও হায়া চাকা তবলা মাউতিক শুনতেছেন বিষ্ণু বলতেন সুযোগকে কাজে লাগাও কি কাজে লাগাও সুযোগ কি সবসময় আসে বারবার আসে এই জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই বিষ্ণী বলতেন হায়া চাকা তবলা মাউতিক মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাও এই জীবন আল্লাহর দেয়া সবচেয়ে দামি উপহার আমাদের জন্য এটাকে যেন আমরা কাজে লাগাই এরপরে বিশ্বমাই বলছেন সাবা হারামিক বার্ধক্য আগে তোমার যৌবনকে কাজে লাগা আমি তো দেখতে পাচ্ছি আমার সামনে নিরানব্বই শতাংশ শ্রোতাই হচ্ছে যুবক তোমরা অনেক কিছু করতে পারো প্রিয় ভাইয়েরা তোমাদের মধ্যে অনেক শক্তি সম্ভাবনা তোমরা চাইলে সমাজকে পাল্টে দিতে পারো তোমরা চাইলে ইতিহাস গড়তে পারো এ পৃথিবীতে ভালো ভালো যাই হয়েছে সব করেছে তোমাদের মতো তাগড়া ইয়াংরা যুবকেরা চিল্লাই বলো ঠিকিরা এই জন্য বিশ্ব বলতেন সাবা বা কাকলা হারামিক বার্ধক্য আসার আগে তোমাদের এই যে শক্তি রক্ত গরম এটার ইসলামের পক্ষে কাজে লাগাও কোন দলের পিছনে ঘুরো কাদেরকে নেতা মানো কোথায় যে স্লোগান দাও কোথায় যে সময় কাটাও একটু চিন্তা করার দরকার আছে না নাই তোমার জীবনের সবচেয়ে ক্ষণ এটা কয়েক বছর পরে এই শক্তিটা থাকবে না এখন যারা তারাও যুবক ছিল নাকি তারা ছোটবেলা তারাও যুবক ছিল তাদের গায়ে অনেক শক্তি ছিল এই জন্য এই সময়টা অল্প কিছু দিনের জন্য রং ধরা যৌবন জম ধরে শেষ থাকবে না সময়ের আবর্তনে কালের বিবর্তনে এই কুচকুচে কালো দাঁড়িয়ে একদিন সাদা হয়ে যাবে তাই না এই জন্য এই যৌবনটার আমরা কাজে লাগাই এখনই আমাদের কাজ করার সময় এখনই ছোটার সময় এখনই দৌড়ানোর সময় সমাজকে পরিবারকে যা দেয়ার আল্লাহর আবাদত যা করার এখনই তো করার সময় এই জন্য আমরা যেন যৌবনকে কাজে লাগাই তিন নম্বরে বিশ্ব নই বলেছেন তোমার ব্যস্ততা আসার আগে অবসরকে কাজে লাগে মাঝে মাঝে এমন ব্যস্ত আমরা হয়ে পড়ি না বিশ্বাস ফেলার জায়গা থাকে না ঠিক কিনা এর ফাঁকে যখন একটু অবসর পাই আমরা আবাদত করবো কার তারপর বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন গানা কা কাবলা ফাঁকরি তোমার দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও আমাদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ যারা ধনী আমাদেরকে ধন দিয়েছে কে এটা কিন্তু পরীক্ষা আল্লাহ ধনী বানিয়ে মানুষকে পরীক্ষা করে আবার কাউকে গরিব বানিয়ে পরীক্ষা কর ঠিক না তাই যারা সম্পদশালী হয়েছি তারা যেন এটাকে কাজে লাগায় ইসলামের পক্ষে কাজে লাগায় জাকাত যাদের ফরজ হয়েছে আমরা যেন জাকাত দেই জাকাত যারা আদায় করে তাদেরকে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক কি জাকাত দিলে আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দিবে বিশ্বনবী সাল্লাল্লাহু ইসলাম বললেন গানা কা ফাকরি তোমার দারিদ্রতা আসার আগে তাকে কাজে লাগাও এজন্য সম্পদশালী যারা হয়েছে আপনাকে সম্পদ দিয়েছে কে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ নাকি আপনি মালিক হয়েছে এটা তো কারণের স্বভাব ছিল কারণ বলতো ইননামা উতি তুহু আলা আইলমিন আইন্দি আমি আমার জ্ঞান বিবেক আর বুদ্ধি দিয়ে সম্পদ কামিয়েছি না তুমি তোমার জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে কিছুই কামাতে পারো নাই তোমাকে সম্পদের মালিক বানিয়েছে কে এরপর বিষ্ণু সাহা ইসলাম বললেন সেহা তাকা কবলা মারাদিক কবলা সাকমিক তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থ সময়টাকে ইসলামের পক্ষে কাজে লাগা আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের কিছু করার ক্ষমতা থাকে এই যে এখন আমরা সুস্থ যেতে রইলাম আমাদেরকে সুস্থ রাখলো কে এই সুস্থতার মর্যাদা যেন আমরা বুঝি এই পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাতে বলেছে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল উদ্